আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। কোটালীপাড়ায় আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা দিয়ে নৌকা ভাস্কর্য ভেঙে ফেলেছেন ইউপি চেয়ারম্যান। গোপালগঞ্জ প্রতিনিধি। আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা দিয়ে নৌকা ভাস্কর্য ভেঙে ফেলেছেন গোপালগঞ্জ কোটালীপাড়া উপজেলার ফিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক নৌকা প্রতীকের চেয়ারম্যান আবু সায়েদ শিকদার। তিনি সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহর ভাগ্নে। দীর্ঘ প্রায় ৩০ বছর ধরে পিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন আবু সায়েদ শিকদার। আওয়ামী লীগের আমলে কোটি কোটি টাকা লাভবান ইউপি চেয়ারম্যান বোল্ড পাল্টে ফেলাতে উপজেলা ব্যাপী সমালোচনা ঝড় বইছে। আজ রবিবার সকালে ফিঞ্জুরি ইউনিয়নে খাগডাঙ্গা গ্রামে আবু সায়েদ শিকদারের বাড়ির সামনে পুকুর পাড়ে ইট, বালু, সিমেন্ট ও রড দিয়ে নির্মিত নৌকা ভাস্কর্যটি নিজে থেকেই ভেঙে ফেলেছেন। নৌকা ভাস্কর্যটি ভাঙার সময় চেয়ারম্যান আবু সায়েদ শিকদার সেখানে উপস্থিত ছিলেন। জানা গেছে, উপজেলা ফিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক নৌকা প্রতীকের চেয়ারম্যান আবু সায়েদ শিকদার তার বাড়ির সামনে পুকুর পাড়ে কয়েক বছর আগে ইট, বালু, সিমেন্ট ও রড দিয়ে একটি দৃষ্টিনন্দিত নৌকা ভাস্কর্য নির্মাণ করেছিলেন। আজ রবিবার সকালে আবু সায়েদ শিকদার লোকজন দিয়ে এই দৃষ্টিনন্দন নৌকা ভাস্কর্যটি ভেঙে ফেলেছেন। ফিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের নেতা কাজী মুক্তা বলেন, আবু সায়েদ শিকদার দীর্ঘ ৩০ বছর ধরে ফিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। আবু সায়েদ শিকদারের মামা প্রয়াত সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহর প্রভাব কাটিয়ে ফিঞ্জুরি ইউনিয়নের নৌকা প্রতীকের চেয়ারম্যান হয়েছিলেন। চেয়ারম্যান হওয়ার পর তিনি ব্যাপক দুর্নীতি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এখন আওয়ামী লীগের এই দুর্দিনে এসে আবু সায়েদ শিকদার এমন কাণ্ডে আমরা হতবাক হয়েছি। আমরা এই নৌকা ভাস্কর্য ভাঙার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এ ব্যাপারে আবু সায়েদ শিকদার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, যার দল করে সে দুর্নীতিগ্রস্ত হয়ে পালিয়ে গেছে, আদর্শচ্যুত হয়েছে তাই পালিয়েছে। এই দল আর আমি করব না, সে আসলেও আওয়ামী লীগ আর কখনো করব না, তাই নৌকা পলক ভেঙে ফেলেছি। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আর দল করি সেই গেছে পলাইয়ে, আদর্শচ্যুত হয়েছে তো পলাই গেছে, কাজে ওই দল আর করতে রাজি না, সে আসলেও করবো কোনোদিন, এই জন্য ও ভেঙে ফেলেছে।